আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগে আমি তোমাদের পার্ট ওয়ান ও পার্ট টু এ পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমি তোমাদের সেই প্রথম অধ্যায়েরই কিছু শূন্যস্থান পূরণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথম, তো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো প্রশ্ন এবার শুরু করা যাক। তো এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, কাকাতুয়ার ঝুঁটি হলো কাকাতুয়ার ড্যাশ। তো উত্তর এখানে হবে পালক। দুই নাম্বার প্রশ্ন, দুটি হাড়ের সংযোগ স্থলকে বলে ড্যাশ। তো উত্তর হবে অস্থিসন্ধি। তিন নাম্বার প্রশ্ন, কেঁচোর দেহের বেশিরভাগ ড্যাশ দিয়ে গঠিত। তো উত্তর হবে এখানে পেশি। চার নাম্বার প্রশ্ন, শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম হলো ড্যাশ। তো উত্তর হবে হৃৎপিণ্ড। পাঁচ নাম্বার প্রশ্ন, যক্ষ্মা রোগ বেশি হয় ড্যাশে। তো উত্তর হবে ফুসফুসে। ছয় নাম্বার প্রশ্ন, ড্যাশ রোগের জীবাণু আবিষ্কার হয় প্রায় একশো তিরিশ বছর আগে। তো উত্তর হবে এখানে যক্ষ্মা। সাত নাম্বার প্রশ্ন, একটি জলবাহিত রোগ হলো ড্যাশ। তো উত্তর হবে টাইফয়েড। আট নাম্বার প্রশ্ন, ড্যাশ এর নখ সূচলো এবং হুকের মতো হয়। তো উত্তর হবে ঈগল ও পেঁচা। নয় নাম্বার প্রশ্ন, ড্যাশ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। তো উত্তর হবে রোদ। দশ নম্বর প্রশ্ন, ত্বকের ড্যাশ স্তরে রক্ত থাকে না। তো উত্তর হবে বাইরের স্তরে রক্ত থাকে না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।